প্রবল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে উপকূলের বিভিন্ন জেলায় ব্যাপক ক্ষতি হয়েছে। বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, বিধ্বস্ত হয়েছে কয়েক লাখ বাড়িঘর। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন বিস্তীর্ণ এলাকা। ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝোড়ো বাতাস ও বৃষ্টিতে বিভিন্ন জেলায় কমপক্ষে আরও ৫ জনের মৃত্যু হয়েছে। রেমালের তাণ্ডবে এ নিয়ে এ পর্যন্ত ১৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
খুলনা বিভাগের উপকূলীয় তিন জেলা বাগেরহাট, সাতক্ষীরা ও খুলনার ২৫টি উপজেলার দুর্যোগ কবলিত ইউনিয়ন ১২৫টি। দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষ প্রায় ১২ লাখ। বাড়িঘর বিধ্বস্ত হয়েছে ১,২৩,৩৭২টি।
মাধ্যমিক বিদ্যালয় আবার প্রাথমিক বিদ্যালয় এগুলোর টিন টিন সমস্ত সব কিছু উড়ে গেছে একবারে। তো আর বাড়িঘরের তো আর কথা তো বলার মতো নেই।
10 থেকে 15 লাখ টাকার হচ্ছিল মাছ চলে গেছে। আমার দুটো প্রজেক্ট আছে এখানে, দুটো প্রজেক্টের মাছই সবই ভেসে গেছে।
এই বান্ধা ক্ষতি যে বিশালভাবে হওয়ার পরে আপনার ঘেরের ভিতরে পানি ঢুকে যায়, পানি ঢুকার পরে খুব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
তলায় গেছে, আমরা নিজে বাঁচার জন্য কাজ করতেছি।
নরসিংদী সদর উপজেলার চরাঞ্চল নজরপুরে স্তূপ করে রাখা ইট চাপা পড়ে বৃদ্ধ দম্পতির মৃত্যু হয়েছে। স্বজন ও এলাকাবাসী জানান, ভোরে টানা বৃষ্টিপাত ও ঝড়ের কারণে স্তূপ করে রাখা ইট ঘরের উপর ধসে পড়ে।
বিগত দিনে আমরা একাধিকবার ওনাদেরকে নিষেধ করছি, বলছি যে আপনার এখানে ইটগুলো এভাবে রাখা ঠিক না। বিশেষ করে আমাদের আপত্তি ছিল ইট রাখার উচ্চতা নিয়ে।
বরগুনা সদরে লেমুয়া গ্রামে গাছ চাপা পড়ে একজনের মৃত্যু হয়েছে। বরগুনার বিষখালী, বুড়িশ্বর ও বলেশ্বর নদীর পানি বেড়ে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে আছে। নোয়াখালীর উপকূলীয় হাতিয়া, সুবর্ণচর ও কোম্পানীগঞ্জ উপজেলার ২৬টি ইউনিয়নে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। নিঝুমদ্বীপ, ঢালচর, ঘাসিয়ার চর সহ অনেক বিচ্ছিন্ন চর ও বেড়িবাঁধের বাইরের এলাকার জোয়ারের পানি এখনও ঘরবাড়ি ও ফসলের ক্ষেতে জমে আছে। অধিকাংশ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন।
মানুষ বসবাস করার কোনো উপযোগী নেই, সবগুলো সোলারগুলো সব তছনছ হয়ে গেছে।
ঘরে কিছু নাই, হানি হয়েছে গলা ব্যাগ পিড়ি বাড়ি ব্যাগ লই গেছে। ওই এখন আমরা খাইয়ার কোনো ব্যবস্থা নাই।
ভোলায় গাছ চাপায় আরও একজনের মৃত্যু হয়েছে। খাগড়াছড়িতেও গাছ চাপায় মারা গেছেন একজন। ২৯শে মে উপকূলের ৯ জেলার ১৯টি উপজেলায় ভোটগ্রহণ স্থগিত করেছে নির্বাচন commission. Rajib Ahmed, Channel I.